নীল সাদা রঙের ঝাঁ চকচকে বিল্ডিং, প্রাসাদ বললেও হয়তো ভুল হবে না। এটা আসলে ঝাড়গ্রামের কারিগরি হাট। অনাদরে পড়ে পড়ে নষ্ট হচ্ছে সরকারি সম্পত্তি। লোহার গেটে ধরেছে মরছে, ঝোপঝাড় জঙ্গলে ঢেকেছে চারিপাশ। সিএনএ এই খবরে সম্প্রচারের পর এরপর শুরু হলো সাফাইয়ের কাজ। সিএনকে ধন্যবাদ জানিয়েছেন স্থানীয়রা।
দেখা যাচ্ছে যে ঝাড়গ্রাম যে পৌরসভা, সেই ঝাড়গ্রাম পৌরসভা উদ্যোগ নিয়েছে সেই কারিগরি হাটকে পুনরায় সংস্কার করার। রীতিমতো কিন্তু কাজ শুরু হয়ে গেছে। দেখাই যাচ্ছে যে জঞ্জাল হয়েছিল কারিগরি হাট, সেই জঞ্জাল কিন্তু পরিষ্কার করা হচ্ছে এবং পিছনের যে চিত্র দেখা যাচ্ছে যত আবর্জনা ছিল তা কিন্তু পরিষ্কারের কাজ শুরু হয়েছে।
হতো।
কবে থেকে কাজ করছেন এখানে?
চার দিন হলো।
চার দিন হলো।
হ্যাঁ।
অবস্থা বলতে প্রথমে আমি ধন্যবাদ জানাবো সিএন চ্যানেলকে। সিএন চ্যানেল আজ রিপোর্ট করার পর এই যে কাজ যে শুরু করেছে সেটা রিপোর্ট করার পর শুরু হয়েছে, কিন্তু কাজটা ভালো করে গুছিয়ে যদি সুন্দর রাখতো, সেটা যদি খবরে আসতো সেটা ওদেরই ভালো হতো, কিন্তু ওরা পারে না, সেটা পারবেও না কোনোদিনও।
ঝাড়গ্রামে পিছিয়ে পড়া মহিলাদের কথা ভেবে কোটি কোটি টাকা ব্যয় করা কারিগরি হাট আজ পরিণত হচ্ছে ভুতুড়ে বাড়িতে। চুরি হয়ে যাচ্ছে জানলা দরজা, এক প্রকার সমাজ বিরোধীদের আখড়ায় পরিণত হয়েছে। জঙ্গলমহলে মহিলাদের স্বনির্ভর করার যে পরিকল্পনা গ্রহণ করেছিলেন বাংলার মুখ্যমন্ত্রী, তার বাস্তবায়ন হোক চাইছে জঙ্গলমহলের মানুষ।
কোথায় জানলা খুলে চুরি হয়ে যাচ্ছে, গেট খুলে চুরি হয়ে গেছে, কিচ্ছু কিচ্ছু কিছু নেই। এই লোকের পয়সা, আমাদের ট্যাক্সের পয়সা কাজ হচ্ছে, আর এরকম লোক জিনিস খুলে খুলে নিয়ে চলে যাচ্ছে, দেখাশোনার লোক নেই। হ্যাঁ, সমাজ বিরোধী আকাশ রয়েছে। দেখুন এখানে জায়গায় জায়গায় মদের বোতল পড়ে আছে, জলের বোতল পড়ে আছে, এগুলো কি?
আপনারা কি চান?
আমরা চাই যে দ্রুত এটার সংস্কার হোক, এখানে যেটার জন্য কাজ, যে কারিগরি হাটটা কারিগরি হাট হোক, যাতে স্বনির্ভর মহিলারা মহিলারা কাজ পাক।
যে প্রকল্পের ঘটা করে উদ্বোধন করেছিলেন মুখ্যমন্ত্রী, সেই প্রকল্প কবে বাস্তব রূপ পায় তার অপেক্ষায় গোটা জঙ্গলমহলের পিছিয়ে পড়া মহিলারা।
একটাই খবরের জেরে যে কাজ শুরু হয়েছে, কিন্তু যে উদ্যোগে যে কারণে এই হাট নির্মাণ করা হয়েছিল, সত্যি কি সেই হাট কিন্তু চালু হবে কি তা নিয়ে কিন্তু একটা প্রশ্ন চিহ্ন থেকেই যাচ্ছে। আবার পুনরায় চালু হবে তারই দিকেই আমরা নজর রাখবো। ঝাড়গ্রাম থেকে বিদেশ বেড়া, calcutta news.